আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতো শুরু হয়েছে বৃষ্টি ভোর রাত থেকে বৃষ্টি শুরু হবে দুশ্চিন্তায় কৃষকরা বেশি বৃষ্টি হলে আলু পচে যাওয়ার সম্ভাবনা দাবি কৃষকদের মেদিনীপুর জেলার চন্দ্রকোনা মূলত কৃষি প্রধান এলাকা সদ্য লাগানো হয়েছে আলু আর এই দিকে ভোর রাত থেকে বৃষ্টি বৃষ্টিতে দুশ্চিন্তায় কৃষকরা পশ্চিম মেদিনীপুর জেলার খাতাম দাসপুর চন্দ্রকোনা সহ বিভিন্ন এলাকায় শুরু হয়েছে বৃষ্টি বৃষ্টির পরিমাণ বাড়তে থাকলে আলু পচে যাওয়ার সম্ভাবনা থাকছে এমনই দাবি করছেন কৃষকরা হয়েছে বৃষ্টি শুরু হয়েছে তিন রাত সন্ধ্যা থেকে হয়েছে আরম্ভ দশটা নটার থেকে আরম্ভ হয়েছে রাত্রে রাত্রে ভোর রাত থেকে কি বেশি বৃষ্টি হচ্ছে হ্যাঁ ভোর রাত থেকে বেশি বৃষ্টি হচ্ছে মানে এই যে এই পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখি আলু পচে যাওয়ার সম্ভাবনা থাকছে আর আলু পচে যাওয়ার সময় জোর হলে পচে যাবে মানে এই যে বৃষ্টি হচ্ছে তারা কিছু হবে কিছু হবে না সেই কারণে কি লালাগুলো সারিয়ে রাখা বা লালাগুলো বাগিয়ে রাখছি জলটা তো নিকাশ করতে হবে মানে এখন কি মাঠে জল দাঁড়িয়ে আছে জল এখন অন্যান্য যে সমস্ত এলাকাগুলো এখন আলু চাষ হয়নি সেগুলো পিছিয়ে যাবে আবার পিছিয়ে যাবে জমি পেছিয়ে যাবে লাগাতে পারবেন কি কি কারণে পেছাবে বৃষ্টির জন্য বৃষ্টির জন্য

নিচের যে সমস্ত যে নামি যে আলুগুলো সেগুলো তো এখন এলাকাগুলো তো এখন আলু চাষ শুরু হয়নি তাহলে সেগুলোকে আবার পিছিয়ে যাবে বৃষ্টির জন্য হ্যাঁ পিছিয়ে যাবে তো ওটি পিছিয়ে যাবে তো ওটি মানে এই বৃষ্টি হলে সেরকম কিছু ক্ষতি হবে না না আর যদি বৃষ্টি বাড়ে তাহলে ক্ষতি হয় ক্ষয় ক্ষতি আমাদের এখানে দাতাটা হবে না অন্য অন্য এলাকায় যাতে জলে সলসাল না তো হতে পারে কি রকম ক্ষয় ক্ষতি হবে প্রচুর ক্ষতি হবে সে প্রচুর ক্ষতি হবে তো ওটি মানে আলু কি পচে যাওয়ার সম্ভাবনা আছে পচে যাওয়ার সম্ভাবনা আছে কি নাম আপনার আমার নাম গোবিন্দ দাস